আমি লাইভে এসেছি আপনাদের সবাইকে শনিবার দেখব বলে কে কেমন আছেন। যদিও আমি খুব ক্লান্ত, এই অবধি মন্দিরে ভক্ত ছিল, তবে শুনলে অবাক হবেন, লাস্ট যে পুজো নিয়ে এলো আমিও অবাক হয়ে গেছি। এক ভদ্রমহিলার পেনশন হচ্ছিল না, তার পেনশন চালু হয়েছে আজকের থেকে, মানে আজকেই সে টাকাটা হাতে পেয়েছে। আর সে মানত করেছিল যে সে প্রথম পেনশন পেলেই আমার মার কাছে এসে পুজো দেবে। আর আমাকে জড়িয়ে ধরে বলেছিল, এই আমার তারা মা, আমার তারাপীঠ যেতে হবে না। কিন্তু আমি তো সাধারণ মানুষ, জানেন তো। হ্যাঁ, মাকে ভালোবাসি, মার ভক্ত, মার পুজো করি, মাকে ডাকি, মা সেবা করি, মা দাসী। কিন্তু তারা মা হতে তো পারিনি, তারা মা সাধনা করি। তবে হ্যাঁ, আমি কথা দিয়েছিলাম তোমার পেনশন হবেই, কারণ তার মার মৃত্যুর পর মায়ের পেনশন মেয়ে পাচ্ছে। অনেক কাঠকয়লা পোড়াতে হয়, কিন্তু মায়ের আশীর্বাদে সত্যি পেনশন চালু হয়ে গেছে। আর আজকে তার প্রথম মায়না পেয়ে আমার মার কাছে, জানেন, মস্ত বড় ঝুড়ি করে এক ঝুড়ি ফল নিয়ে এসছে আমার মার কাছে। নিয়ে এসে পুজো দিয়ে মিষ্টি কত কি নিয়ে এসছে মার জন্য। আর আমি যখন বলেছি এত ফল তুমি সবাইকে বিলিয়ে দাও, বলছে হ্যাঁ বৌদি আপনি ঠিক বলেছেন। ঝুড়ি মাথায় করে নিয়ে প্রত্যেকের বাড়িতে গিয়ে গিয়ে প্রত্যেককে মা মার প্রসাদ দিচ্ছে। আমি আমার মন্দির থেকে দেখতে পাচ্ছি জানলা দিয়ে। এর থেকে আর আনন্দ কী আছে যে আমার মার কাছে এসে যা চেয়েছে তাই পেয়েছে, মা তার খালি হাত ভরে দিয়েছে। আমি সবসময় চাই আমার মা সবার সাথে থাক। দেখুন, অন্যায় মানুষই করে, আবার মানুষই সেই অন্যায়কে শুধরে নেয়। কখন? যখন সে বুঝতে পারে যে তার অন্যায় হয়েছে। তাই বলে কেউ যদি অন্যায় করে তাকে কি আপনি দূরে ফেলে দেবেন সব সময়? না, তা হয় না। তাকে কাছে ডাকতে হয়, তাকে বোঝাতে হয় যে অন্যায় করতে নেই। আপনি একজন অন্যায় করেছে বলে তাকে দূরে সরিয়ে দিলেন, তাহলে সে তো কোনোদিন শুধরাবে না, অন্যায় করেই যাবে। আবার সবাই ধিক্কার দিতে লাগবে।
সে তো আরও খারাপ হয়ে যাবে। তবে কি করতে হবে? তার সঙ্গে ভালো ব্যবহার করে তাকে বোঝাতে হবে, তুমি ভালো পথে চলো, ঠাকুরকে ডাকো, মানুষের ভালো চাও, ভালো কাজ করো, তুমি সবার মধ্যে ভালো হয়ে ওঠো। অনেক নাম সুনাম জড়িয়ে থাকবে তোমার সাথে। টাকাটাই সব নয়, এই পৃথিবীতে টাকাটাই সব নয়, মান সম্মান ভক্তি শ্রদ্ধা অনেক কিছু। অনেকে কমেন্ট করছেন, আমি দেখছি। ভোলা সিং, বা তুমি নতুন এসছো, ঠিক আছে, মাকে দেখো, আমি দেখাচ্ছি মাকে, আমার মাকে তোমরা দেখো, তোমরা নতুন এসেছো তো, এই যে মা দেখো, মা যেন তোমাদের সকলকে ভালো রাখে। এই যে ভোলানাথ, এই যে মা, মা যেন তোমাদের সকলকে ভালো রাখে। আমি মাকে বলবো একটাই কথা, যে এরা তো তোমার সন্তান, আমি তো ওদের মা, সৎ মা, সৎ মা, গর্বে তো ধরিনি, আমি তোমার সেবিকা, আমি তোমার হয়ে ওদের ভালো চাই। টেস্টি কিচেন এসে গেছে আমার দিদি, আমার দিদিও খুব ভালো, খুব ঠাকুর ভক্ত। আমি চাইব আমার দিদিরও যেন এরকম একটা সুন্দর মন্দির হয়, মন ভরে পুজো করতে পারে। এমনি ব্রাহ্মণের স্ত্রী, আমার জামাইবাবু ঠাকুর ভক্ত ছিলেন, আজ তিনি নেই, তবে আছেন আমাদের মনে, অন্তরে আছেন। তিনিও মায়ের ভক্ত ছিলেন, এক নামে মায়ের পুজো করতেন, বলে দিতেন। আচ্ছা, তোমরা আর কে কি বলবে বলো, আমি উত্তর দেব। তোমরা অনেকেই আমাকে ফলো করছো, এরকম আমি মাঝে মধ্যেই বসি, বসবো, তোমাদের সঙ্গে কথা বলবো। তোমাদের যদি কোনো অসুবিধা থাকে তোমরা আমাকে আমার কন্ট্যাক্ট নাম্বারে জানাবে। sradhayabhaktti আমার চ্যানেলের নাম। আমি নিশ্চয়ই তোমাদের আমার সাধ্য মতন আমার শক্তি দিয়ে তোমাদের সেবা করব। আমি তো মায়ের সেবিকা, তোমরাও কেউ আমার সন্তান, কেউ মা, কেউ বৌদি, কেউ দাদা, কেউ বোন, কেউ মাসি, কেউ পিসি, কেউ ভাই, সবাই আছো, সবাই মায়ের সন্তান, সবাই মায়ের সন্তান।
সবাইকে দেখার জন্য আমি বসি এই চ্যানেলে, যাতে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জানো, যখনই কোনো অসুবিধায় পড়বে একটা কথা মনে রাখবে, সব কিছু ভুলে গিয়েও একবার জয় তারা জয় বাম বলবে, দেখবে তুমি সেই অসুবিধা থেকে পার হয়ে গেছো, তোমার আর সেই অসুবিধা সামনে দাঁড়াবে না। আমার মা এতটাই জাগ্রত, এতটাই জাগ্রত। আমার মা আমার সঙ্গে কথা বলে, তোমাদের আমি বুঝিয়ে বলতে পারবো না সে কীভাবে আমার সঙ্গে কথা বলে। তবে কি তোমরা বলছো এতই সোজা, এতই মানে সস্তা হয়ে গেছে, মা সবার সঙ্গে কথা বলে? বলে, ডাকার মতন ডাকলে নিশ্চয়ই বলে। রামকৃষ্ণের সঙ্গে বলেছে, বামার সঙ্গে বলেছে, আমাদের সঙ্গে কেন বলবে না? আমরা তো তার সেবিকা। তবে মন দিয়ে ডাকতে হবে, মন দিয়ে ডাকতে হবে, এই প্রাণ থেকে ডাকতে হবে, প্রাণ থেকে ডাকতে হবে। হ্যাঁ, একদম এখান থেকে ডাকতে হবে, তাহলেই তুমি ফল পাবে। হ্যাঁ, মা শোনে না এমন নয়, মা শোনে। মাকে ডাকতে হলে কোনো সাজ সরঞ্জাম কিচ্ছু লাগে না, তুমি শুধু একটু প্রাণ ভরে মাকে ডেকো, দেখবে মা ঠিক সাড়া দিচ্ছে, ঠিক সাড়া দেবে। ভরা সমুদ্রের মধ্যেও মায়ের ডাক ঠিক পৌঁছে যায়। সমুদ্রে কত লোক কাজ করে, তারা কি বাঁচে না? বাঁচে এই মায়ের জন্য। মা এমন শক্তি যে সকলকে বাঁচিয়ে রেখেছে। হ্যাঁ, টেস্টি কিচেন আমার মাকে প্রণাম জানাচ্ছে আমার দিদি। আচ্ছা, ভোলা সিং ভক্তি, তুমিও আমাকে দেখছো, এর আগে আমাকে দেখোনি। আমার মাকে দেখলে যদি তোমার কোনোদিন মনে হয় মার কাছে আসবে, আসবে, কোনো অসুবিধা নেই। আমার মার কাছে আসা খুব সোজা, দেখবে আমার চ্যানেলেই মার ঠিকানা পাবে। যদিও আগে আমি দিতাম না, বহুদিন আমার মায়ের মন্দির। সৃজা, জয় মা তারা জয় বাম। হ্যাঁ, এই নামটাই সর্বদা উল্লেখ করো, সর্বদা জয় তারা জয় বাম। আমি চাই বামদেবের নাম আর তারা মার নাম সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে, সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে। সবাই যেন মাকে ডাকে। আমার মা সব জায়গায় বিরাজমান।
এক জায়গায় ধরে রাখা যায় না, ভগবানকে কেউ ধরে রাখতে পারে না। ভগবান কারোর নিজের নয়, যে যখন ডাকবে তার কাছেই পৌঁছে যাবে। তোমরা যারা আজকে আমার মার কথা শুনছো, যারা মাকে দেখোনি, যদি কোনোদিন তোমাদের সময় হয় বা মা ডাকেন, তাহলে নিশ্চয়ই আসবে, মাকে দেখবে, তখন বুঝতে পারবে যে আমার মা কতটা মমতাময়ী। আর একবার আসলে আমি হলফ করে বলছি, এই মন্দির থেকে যেতে ইচ্ছা করবে না, মনে হবে মার দিক তাকিয়ে দাঁড়িয়েই থাকি। সত্যি বলছি, এতটাই আমার মা কাছের, প্রত্যেককে কাছের করে নেয়। আজ এত ভক্ত দূর দূর থেকে এসছে, তারা এসেছে ঠিক, যেতে আর চাচ্ছে না মাকে ছেড়ে। আর এটাই আমি দেখি, মার কাছে আসে যারা, মাকে ছেড়ে যেতে চায় না। হ্যাঁ, নৈহাটি থেকে জয়ন্তী মুখার্জি আমার মাকে প্রণাম জানাচ্ছে। এই জয়ন্তী মুখার্জি আমার দিদি, মার কাছ থেকে অনেক কিছু পেয়েছে জীবনে, আরও পাওয়া আছে, মা ওকে নিশ্চয়ই দেবে। মা সর্বদা ওর সাথে থাক, আমি সেটাই চাই। প্রত্যেকের সাথে থাক, আমার তোমার সকলের সাথে থাক মা। তো আজকে আমি এই অবধি বললাম। যারা আজকে আমার এই লাইভে অংশগ্রহণ করেছো, আমার মাকে দেখেছো, আমাকে দেখলে, তাদের প্রত্যেকের শুভ কামনা করি। মাকে বলবো তারা প্রত্যেকে যেন ভালো থাকে। আমি আবার লাইভে বসবো, তবে আজকে এখানেই সমাপ্ত করছি। হ্যাঁ, সত্যি তাই, জয়ন্তী মুখার্জি যে আমার দিদি, ওর মেয়ের জীবন মার কাছ থেকেই পেয়েছে। কারণ ওর মেয়ে পুড়ে গেছিলো, ইনফেকশন হয়ে গেছিলো, টোটাল বডি ইনফেকশন, পুরো বুক পুড়ে একদম, প্লাস্টিক সার্জারি দুবার হয়েছে, ঝলসে গেছে, টকটক করে রক্ত পড়েছে, পুরো বডি ইনফেকশান হয়ে গেছে। কিন্তু মা রক্ষা করেছে।
মা কবচ ওর মাথার চুলে বাঁধা ছিল, যেটা নার্সিংহোমে অর্ডার হয় না, আমি জানি, অর্ডার দেয় না, দিতে দেয় না, কিন্তু ছিল ওর মাথায় বাঁধা মার কবচ। মা ওকে ফিরিয়ে এনেছে। আর ওর ভক্তি, চরম ভক্তিতেও ফিরে এসছে। এবং ওর ছেলে, ছোট্ট বাচ্চা ছেলে, মাকে ডেকেছে কিভাবে ওর মার জন্য। তবে ডাক্তারও হাত তুলে নিয়েছিল, কিন্তু সেই মেয়ে ফিরে এসছে। তো আমি সবাইকে বলবো, তোমরা যে যেখানে আছো মাকে ডেকো, জয় তারা জয় বাম। একটু কষ্ট করে সারাদিনে তিনটি বার নাম নিও, দেখবে অনেক শান্তি পাবে, ভালো লাগবে, ভালো থাকবে। তাহলে আজকে আমি এখানেই রাখছি, আবার আমি লাইভে বসবো তোমাদের সবাইকে নিয়ে। তোমরা সবাই থেকো আমার চ্যানেলে, sradhayabhaktti চ্যানেল। জয় তারা জয় বাম, জয় তারা জয় বাম, জয় তারা জয় বাম।